গাছ আস্তে আস্তে মানুষ করতে করতে শীত, বড় শীত চলে যায়, তারপরে হালকা ফাল্গুনির ছাট পড়লে গরম পড়ে, তখনই প্রচুর ফল আসে। এই যে জাতটা হলো যমুনা বীজ, ঠিক আছে, যে তার ফলন বর্তমান ভালোই হচ্ছে, কাঠায় 2 মণ 2.5 মণ হয়। আজ তা 50 দিন হয়ে গেছে, দুই ছেড়া এর মধ্যে হয়েছে, ঠিক আছে, 45 দিনই ফলন আসে। দেখেন প্যাকেটটা কাটিয়ে 12 ঘন্টা আমরা ভিজেই, ঠিক আছে, 12 ঘন্টার পরে পানি ঝরিয়ে গেলি অমনি আমরা মাটির তলে রাখি টোলা বাঁধে, টোলা বাঁধতে পরে মুখ আসে, মুখ আসার পরেই তখন 4-5 দিন পরে দেখি মুখ এসে গেছে, তখনই আমরা টেমা গাছ পোষা থাকে পাতলা, ওরে ওই ছোট ছোট ই বানাই ওই পুঁতে দিই টেমার পর। তখন একটু চারা বড় হলেই এই জমিতে নিয়ে গাড়ি, তখন যেই আর একটু আগা ভাতা ছাড়ে অমনি বিছে নিয়ে রেখি, ঠিক আছে। এই জন্য মাচা লাগে না, মাচা আমাকে দেশে চলে না, কচুরি বিছেই খড় বিছেই হয়ে যায়।
তো আমি অনিক ট্রেডার্সের স্বত্বাধিকারী, আমার নাম বিষ্ণুপদ বিশ্বাস। আমি আজ আসছি একটা ছোট করলা বা উস্তের ক্ষেতে।
হুম
এটা আমাদের এয়ার মালিক অ্যান্ড কোম্পানির একটা জাত, নাম হচ্ছে যমুনা।
হুম
তো আমরা এখানে দেখছি যে সাধারণত বাংলাদেশে অনেক অঞ্চলে শীতকালে করলা বা উস্তা চাষ করে না। এখানে তারা করে একটাই সিস্টেমে করে, সেটা হলো শীতকালে সাধারণত করলা ভালো হয় না, শীতের কারণে হয় না, কিন্তু এদের এখানে চাষের টেকনিকটা দেখে আমরা অভিভূত এবং সুন্দর একটা প্রসেস এরা করে, যাতে আপনার শীতে কেন করলা হবে না তার একটা সাপোর্ট এরা দিতে পারে। সেটা হলো আমরা দেখেন এখানে এরা গাছ লাগাইছে এবং গাছের নিচে দেখেন খড়কুটা বা কচুরি, শুকনা কচুরি। এই শুকনা কচুরিটা দিলে হয় কি, এই উস্তাটা বা করলাটা শীতে আক্রান্ত হতে পারে না।
হুম
শীতে আক্রান্ত হতে না পারলে এখানে আপনার ফলনটা ভালো থাকে এবং মাটির থেকে আপনার যে ঠান্ডাটা, এই ঠান্ডাটা এরা পায় না। না পারলে আপনার প্রত্যেকটা গাছের দেখেন কি পরিমাণ ফলন, প্রত্যেকটা ফলন কিন্তু প্রত্যেকটা ফল কিন্তু আপনার বড় হয়ে যায়, কোনোটাই নষ্ট হয় না। এই দেখেন এর একটা ফলও নষ্ট হবে না। এবং এই মুহূর্তে আমাদের এখানে যে সবজির যে অবস্থান আছে, প্রত্যেকটা সবজির বাজার একদম মানে কি বলবো জলের দামে বা পানির দামে বেচাকেনা হচ্ছে। আর এই একটাই ভ্যারাইটি আছে যে কিনা সবজি উস্তে বা করলা বলেন, এইটাই কিন্তু একমাত্র বাজারে কিন্তু খুব ডিমান্ডেবল একটা প্রোডাক্ট ভ্যারাইটি, যার বাজার মূল্য এখনও পাইকারি বাজারে 2000 টাকা মন চলে। এবং এটি একটা সুন্দর একটা প্রসেস। এই প্রসেসে যদি আমাদের এই অত্র অঞ্চলের লোক, এই গ্রামটার নাম হচ্ছে রাতপাড়া, রাতপাড়া নামে একটা গ্রাম, এখানে আমরা আসছি।
হুম।
এই এলাকার থেকে মানুষজন একটা শিক্ষা নিক যে আমাদের এই শীতকালে এরকমভাবে চাষ করলে বা এই পদ্ধতিতে চাষ করলে যে ভালো ফলন পাওয়া যায় এবং এর থেকে যে বেশি লাভ করা যায়, এটা একটা সবাই একটা এর থেকে একটা শিক্ষা নিক। এখন আমরা কথা বলবো স্থানীয় বীজ ব্যবসায়ী সীমা বীজ ভান্ডারের স্বত্বাধিকারী উজ্জ্বল কুমার ঠিকাদার, এবং তার কাছ থেকে আমরা জানবো সে এখানে তার অনুভূতিটা কি, বীজ বিক্রি পরে তার অনুভূতিটা কি।
এখন আমরা ধন্যবাদ, আমরা এয়ার মালিকের বীজটা দিচ্ছি আমরা এক ভালো বিশ্বস্ত কৃষকের কাছে। গত বছরও আমরা দিছিলাম, কিন্তু ভালো রেজাল্ট পাওয়ার পর এবারও দিচ্ছি যে বীজটা।
হুম
দেওয়ার ফলে এই গ্রামে শীতকালে যে চাষটা হয়, শীত প্রধান যে চাষটা হয়, তার মধ্যে উস্তার আমাদের গ্রামে অন্যতম। এই গ্রামে শীতের সময় লাগায় হয় আপনার পঞ্চমদের মাথায়, শীত চলে গেলে গরমের ভাবটা আসে, তখন এই উস্তরা আসে।
হুম।
এবং এই ফলনটা এতই ভালো ফলন এই উস্তরাটা যে অন্য অন্য কোম্পানিতে হাজার গুণ ভালো ফলন। এবং এটা বীজটা এয়ার মালিক কোম্পানি যমুনা, যে মানুষের একটা বিশ্বস্ত কোম্পানি, যে কোম্পানির ফলন মানে দেখে মানুষ হতবাক। এবং এই গ্রামে প্রায় আপনার 70% মানুষই এই উস্ত আগামীতে ঝুঁকবে যে যদি এই বছর ভালো ফলন পেয়ে থাকে এবং দাম পায়।
আমরা আশা করি আমাদের এই অঞ্চলে এয়ার মালিকের বীজ ব্যবসাটা উত্তর উত্তর ভাবে আপনার প্রসারিত হবে, এই বলে আশা রেখে আমি সবার কাছে আমি বিদায় নিচ্ছি। Malik Seeds, Malik Seeds, Malik Seeds.